bnp যারা কথা কবার যে ঠ্যাং কাঁপে, তারা যদি চালার পারে তো ওরা তো এই ইসলাম ইসলাম পন্থী, নামাজের পক্ষে আছে, মানুষ ভালো পথে যাইব।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে চান, bnp, Jamaat না অন্য কোনো দল?
আমি চাই যাই Jamaat,
কেন চান?
Jamaat ভালো। আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, হ্যাঁ জাতীয় পার্টিও দেখছি। আর যদি ডাক্তার ইউনূস থাকে তাহলে আরো পাঁচ বছর থাক, আর যদি ডাক্তার ইউনূস চলে যায় তাহলে পরে জামাতরে দিয়ে আপনার উনি যে ইরা থাকে, ওর নাম কি, স্বরাষ্ট্র ইয়ে না,
শফিকুর রহমান,
আরে না, ওই যে চুপ্পু, চুপ্পুর ওখানে বসুক, হ্যাঁ ওনারও ওখানে বসুক, হ্যাঁ ওই জামাত রে সহযোগিতা করুক।
শাহাবুদ্দিন চুপ্পু।
বিএনপিও হ্যাঁ চান্দাবাজি করে, আওয়ামী লীগ একটু কম করছে, bnp বেশি করে। ওরা মামলা টামলা মিথ্যা মামলা, যে কাজ করে খায় তারাও মামলা দেয়। মানুষের উপকার করবে গেলি ওকে স্বার্থে আঘাত লাগে, এ তাতেই মামলা দিয়ে বসে। আমারে তিনটা মামলা দিছে, আপনি দেখেন আমি কি করে খাই, গাড়ি ওয়াশ করে খাই, পরিশ্রম করে খাই। আর এরা করে নাকি পরিশ্রম ছাড়াই মানে থাপাতে থাপাতে উঠে খায়। আমার মতো বিশ পঞ্চাশ জন লোক দেন, হ্যাঁ আমি এই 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 আর পুরো সিংহের এই এই আজিমপুর এই এলাকাটা ঠিক করে দিব। কারণ কারোটা খামো না, কামাই করে হ হালাল পথে খামো।
আচ্ছা, Jamaat কি দেশ চালাতে পারবে?
হারাম থাক, ও খারাপ থাক, তাও আইছে আমরা দেই ওরে ও কিরকম না পারবো না।
Jamaat কি দেশ চালাতে পারবে?
কি হয়েছে? bnp যারা কথা কবার যে ঠ্যাং কাঁপে, তারা যদি চালার পারে তো ওরা তো এই ইসলাম ইসলাম পন্থী, নামাজের পক্ষে আছে, মানুষ ভালো পথে যাইব। ওকে মতো তো চান্দাবাজি দাঙ্গাবাজি করবো না। আমরা তো আজ পর্যন্ত দেখলাম না যে এই রক কাটছে অমুকের মুন্সিরে, অমুক রে এইটা করছে, কোথাও শুনলাম না। এই যে সুন্দরভাবে কথাবার্তা কয় Jamaat, এই যে আমরা নামাজ পড়ি, মসজিদে যাই, এখানে মেলা অনেক লোক আসে, আমরা তো খারাপ কিছু দেখি না।
ঠিক আছে, ধন্যবাদ।